হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর আজকে হচ্ছে 16ই এপ্রিল। তো এই যে দেখো চলে এসেছি আজকে আমাদের বাড়ির একটু চারপাশটা দেখানোর জন্য, মানে আমাদের নতুন ঘরের চিলা ঘরের কাছাকাছি এসেছি। চিলাঘরটা যদিও হয়নি, তো সেখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়ির আশেপাশের ভিউটা। তো আমাদের বাড়ির সিঁড়িঘরে দাঁড়িয়ে তোমাদেরকে একটু আমাদের বাড়ির থেকে রাস্তা যে কতটা দূরত্ব সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই শ্যুটটা কিন্তু আমি নেইনি, এটা তোমাদের দাদাভাই নিয়েছিল। তো পরে ভিডিও এডিটিংয়ের সময় দেখতে পেয়ে আমি তোমাদের সঙ্গে জুড়ে দিলাম, তাতে বেশ আরও ভালোই হলো। আর তোমাদেরকে ঠিক এইরকমই ঘর আমাদের কমপ্লিট করা ছিল দেখিয়েই আমি গিয়েছিলাম।
ওই শুরু, ওই ওই শুরু।
এখন সকালের বেলা 10টা মতো বাজে। তো এখন দেখো আমি বসে গেছি কিছু শাক বাছার জন্য। আগের দিন রাত্রিবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম যে গিমা শাক বেছেছিলাম। এই শাকটা একটু তিতো, এই গরমকালে এই শাকটা খেতে খুবই ভালো লাগে। তো আমাদের অনেকটাই শাক আনা হয়েছিল, আগের দিনে কিছুটা বেছেছিলাম আর দিয়ে বাকিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা ভাবলাম কি করব, আর এরপরে তো এত গরম, মানে রোদের তাপ বেড়ে যাবে, কিছুই করতেই পারবো না। আর এমনিতে তো আমি অনেকটাই স্বাস্থ্য হয়ে গেছি, তোমরা দেখেই বুঝতে পারছো, আমি কিছু সেরকমই কাজও করতে পারি না। তো তাই এরকম বসে বসে কোনো বাছাবাছি এগুলো হলে করে নেই আর কি। তো সেই জন্য সকালবেলা দেখো এই গেমা শাকটাকে বেছে নিচ্ছি এখন। আর তারপরে হচ্ছে শাক টাক বাছার পর সকালে যে টিফিন করেছিলাম ওষুধ খাবো। শাকগুলো সব বাছা হয়ে গেছে, সেগুলো ফ্রিজে রেখে দিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে সকালে টিফিন যে করেছিলাম, আজকে চিকেন দিয়ে মুড়ি খেয়েছি, কালকে রাতে চিকেন রান্না হয়েছিল। তার আগে দুটো ওষুধ হয়ে গেছে, গ্যাসের ওষুধ, থাইরয়েডের ওষুধ। টিফিন করার পর শাক বাছলাম, আর এবার খাবো ভিটামিন। এতদিন আমার ভিটামিন ছিল না, তো এখানে এসে ভিটামিনটা চালু করা হলো, গ্যাসের ওষুধ চালু করা হলো। এই যা, আমার হাত থেকে শুধু ওষুধ পড়ে যায়। আমার এই কৌটাটা পুরো মানে ডক্টরের চেম্বারে যেমন থাকে সেরকম হয়ে গেছে ওষুধে। কত ওষুধ, মানে এটা এক মাসের ওষুধ, এখন এরকম ওষুধ 3 মাস খেতে হবে।
তোমাদেরকে দেখাচ্ছি আমাকে এক মাসে কত ওষুধ খেতে হবে। এই যে এটা হচ্ছে এক মাসের ভিটামিন, দু পাতা দেখতেই পাচ্ছ। এই যে এই পাশে এক পাতা আর এই পাশে এক পাতা, দু পাতা। এটা হচ্ছে প্রত্যেকদিন সকালবেলা থাইরয়েডের ওষুধ খাওয়ার পর গ্যাসের ওষুধটা খেতে হবে। এটা হচ্ছে আগে যে আমি চেরি এক্সট্রি আয়রনটা খেতাম, সেটা এখানে কি একটা এক্সট্রি, কিন্তু চেরিটা নয়, এটা একটা আলাদা ব্র্যান্ডের। মুম্বাইয়ে যে ওষুধটা খেতাম সেটা এখানে পাওয়া যাচ্ছে না, তো এটা একটা অন্য ব্র্যান্ডের আয়রন। আর এটা হচ্ছে ক্যাল 123, এটা আরও এক পাতে কিনতে হবে, এখানে 15টা আছে। এটাও এক মাসের 30টা, আজকে কালকে রাতে একটা খেয়েছি। এটা এক মাসের 15 দিনের কেনা হয়েছে, আর বাকিটা পাওয়া যায়নি। তো এই তো। আর এই যে এখানে থাইরয়েড তো আছেই, আর এই ওষুধটা মাসে একটা করে খেতে হয়। এই তো এপ্রিলের লাস্টে আবার খাবো। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 3 মাসে 3টে খেয়েছি। তো এতগুলো ওষুধ হচ্ছে আমাকে আরও এরকম এক পাতা এক মাস এতগুলো ওষুধ খেতে হবে।
রূপসা
মনে হয় পাঙাশ একটা,
পাঙাশ তোমার কিছু নেই, পাক
একটাই শুধু পাঙাশ,
হেবি দে ওকে।
ওই রুই আছে, রুই না, রুই না কি ওটা?
ওই তো রুই একটা কিরকম খাচ্ছে দে না, ডিম হয়েছে নিবি?
ডিম ডিম লিয়ে এলো হকি রেখে কি হবে, বাড়বে নি
হাই হাই
ওটা টক হবে, টক
না বাড়বে ঠিক তো ছেড়ে দাও।
বেড়ে যাবে বেড়ে যাবে না, এইটুকু লিবার দরকার নেই। সিলভার কাপটা আগে ছাড়ে, ওইটা লেলে বড় হবে কত জানো? এই সিলভার কাপ একটা একটা 2 কেজি করে হয়ে যাবে।
না, এটা ছাড়ো,
আহা ডিমটা বেশ কি সুন্দর।
কি হলো? হ্যাঁ ডিমটাকে বের করলো পেট কেটে।
এই ছাড়া হয়ে গেল।
দাদা তুমি ছাড়ো,
আমাকে দে, আমি দু হাতে বের করি।
হ্যাঁ দু হাতে করতে হবে নি, দাঁড়াও।
এ বুঝতে পেরে গেছে আমি ভিডিও করছি, তার জন্য একটু ম্যাজিক ড্যান্স দিয়ে দিল।
ও এমনি যেতে দাও না কেন, বেকার কি করে, যাও না।
আরে ফেল ধর লিব তো ওটা ছেড়ে কি হবে আর, ওকে তো কমাতে হবে।
কোনটা লুবো? ওটা লুবো। রান্না করতে কবে করবে?
তোর মামা এসবে
কবে আসবে মা?
ডিম দিয়ে দেখ এই শুক্রবারে।
কবে আসবে?
এই যে জলটাই নামছো না, ভিডিওটাতে এত সুন্দর লাগছে যেন মনে হয় একদম শীতল জল।
শীতকাল জলই তো।
ঠান্ডা
হ্যাঁ জল ঠান্ডা গরম হয়।
না, গরমকালে তো গরম হয়ে যায় জল।
জাল ছেড়ে দিতে
তোমাদেরকে দেখাই যাচ্ছে না।
রাস্তা দিয়ে আসে কেউ দেখতে ছেড়ে দাও।
এটা বড় রূপচাঁদ, আমিও ছেড়ে দিই।
ছেড়ে দিছি,
ওই যে সেখানে।
কিছুতে একটা আছে,
ও বাবা কত মাছ, পুরা জাল ভর্তি।
উফ, এটা
ও কত বড় কাতলা, সেই কাতলাটা না?
এটা এটা আলাদাটা, সেদিনটা নয় মা, এটা সেটা ছোটো ছিল, এটা বড়টা, এইটা বড়টা।
সেটা তাহলে ছোট ছিল,
ব্যাস।
ওই জন্য তো বলে আমাকে জাল ধরা বাপি,
হ্যাঁ
এটা কত কিলো হবে?
2 কিলো।
ও মা,
একটু গায়ে হাত বুলিয়ে দে, দিয়ে সিলভার কাপগুলো ছাড়ো ছাড়ো মরে যাবে।
বাবা ক্ষমতা দেখছো?
পড়ে গেল।
আচ্ছা পাঙাশ ডুবো।
এবার কত মাছ,
হুম হুম,
হ্যাঁ তো ওই প্লাস্টিক বালতি রাখবো।
হ্যাঁ রেখে দাও, নাহলে গামলায় রাখো, গামলা আস্তে ছাড়া করছি, জাল ছিঁড়ে যাবে, জাল ছিঁড়ে নিয়ে জানো বাবা।
কাতল মাছটা বাড়ে ভালো, গায়ে লালা ভর্তি
হুম, পোকা
নেই।
লাল দেখো তার ফুলকাটা। কি মাছ?
আরে সে বাঁশের ভিতরে অনেক কষ্টে কখন থেকে তার লেজে লেজে সুরসুরি দিয়ে জান তো।
কাতল।
আরে রূপচাঁদ কখন থেকে তার লেজে ধরে ধরে ই করে করে হাতে ধরছে এটা বাঁশের ভিতর থেকে।
ও এটা তো 1 কিলোর উপরে হবে গো।
হ্যাঁ অনেক বড়।
বাবা এদিকে গামলা আনবো না, দেখো কাছ থেকে।
হ্যাঁ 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 দেখ কত বড়
হ্যাঁ আজকে সবই বড় বড় মাছ পড়ছে তোমার হাতে বলো।
দেখছো?
হ্যাঁ বাবা গো, এ তো কত বড়, এরকম মোর বাবা একবার ঝিল থেকে আনছিল। এই গামলা ভেঙে দিবে, আমি স্নান করবো কাই,
লক্ষ্য রাখ ওখানে, লক্ষ্য রাখ একটু, একটু লক্ষ্য রাখ, একটু লক্ষ্য রাখ, পালিয়ে যাবে না।
আমি ভিডিও এডিটিং করি।
কোনটা
দেখেছো বন্ধুরা কত বড় মাছ, এটা 1 কিলোর উপরে হয়ে যাবে, 1200 বা 1.5 কিলো হয়ে যেতে পারে।
দেখতে হবে, দেখতে হবে, দাঁড়াও ওখানে, আর হাত দিয়ে দেখবো সমস্যা নেই।
কত মাছ পড়েছে, এগুলো সব কেটে ডিপ ফ্রিজে করা হবে, কারণ প্রত্যেক দিন তো মাছ ধরা সম্ভব হয় না না। এই যে দেখো কি অবস্থা, তোমার দাদা ভাই আর মা নেমেছে, এভাবে একদিন ধরে নিল, সপ্তাহে একবার দুবার, সারা সপ্তাহে চলে যায়।
না না এটার মতো নয়,
চলো আমি আর ভিডিও করব না, যা মাছ এগুলো এখন কাটা হবে। এগুলো এই তো দুটোই সমান গো।
না একটা বড়, প্রথম একটা বড়, তার কানকার ভিতরে যা হাত ঢুকিয়ে দিয়েছে।
আমাদের আজকে রান্নার ভিডিও হলে কেমন হতো এই দুটো মাছে?
উফ, রান্নার ভিডিও কর,
হ্যাঁ না না
ভিডিও করে রেখে দে না।
না, সেই নতুন ঘর থেকে উদ্বোধন হবে।
উফ,
এই যে তোমার দাদাভাই মাছ ধরে আনলো, এবার হচ্ছে কাটতে বসেছে। পারবে তো দুটো কাটতে?
হ্যাঁ,
যা ছটপট ছটপট করছে।
ওইগুলা কাটতে পারবো না।
এগুলো মা কাটবে।
হুম, এই দুটাই 3 কিলো।
হ্যাঁ, এগুলো কদিন ধরে খাওয়া হবে?
হ্যাঁ, 3 কিলোর বেশি। একটা নিলেই ভালো হতো। দেখো এবার ভিডিও কর।
আরে বাবা, কতদিন পর যে।
বাস। আরে
ব্যাস।
তাদের মুখটাকে গেছে।
তোমার রূপচাঁদ খেতে ভালো লাগে পাঙাশের থেকে?
হ্যাঁ, এই রূপচাঁদ বাড়েও তাড়াতাড়ি। এ দেখ, একই সঙ্গে ছাড়া দেয় যে, একই সঙ্গে ছাড়া দেয়।
হ্যাঁ
এটা দেখ, ওটা দেখ, এটা দেখ আর ওগুলো দেখ, একই সঙ্গে ছাড়া।
হ্যাঁ, দাদাভাইকে দেখেই মনে হচ্ছে যে মুম্বাই থেকে এসেছে।
কেন? হ্যাঁ,
ফর্সা?
আমি ফর্সা,
হ্যাঁ, আমি বলবো না, এখানে আমার সবাই বলে দিবে ফ্যামিলি।
কি
আমি বলি তোমাকে দেখে মনে হচ্ছে যে মুম্বাই থেকে এসেছো।
আমি ফর্সা।
চুপচাপ চুপচাপ দাঁড়া, গরমের দিনে
আর ছোট করেন।
চুপ করে দাঁড়িয়ে থাক।
দাঁড়া দাঁড়া মুখগুলো দাঁড়া।
মাছ ধরার পর আমারও অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। সেই বড় রূপচাঁদ মাছটা চলে যাচ্ছিলো পুকুরে, তো সেটা ধরতে গিয়ে আমার গোটা গায়ে মানে পাক টাক লেগে গেছিলো, তার জন্য আমিও স্নান করে নিয়েছি। এখন দুপুর 1টা বেজে গেছে। তোমাদেরকে তো দেখালাম ওখানে কতগুলো মাছ কাটা আছে, মানে আমাদের এ সপ্তাহের পুরো। আর ওদিকে আমাদের ছাগলকে স্নান করানো হচ্ছে, ছাগলের নাম মগলু। তো এখন চলো রান্নাঘরে মা কি রান্না করবে একটু তোমাদেরকে দেখায়। আগের দিনের একটু ভিডিও এডিট বাকি ছিল, ওই নারকেল গাছের ডাঁটা পড়ে গেছে, সেটা এডিট করতে হবে। তো এই যে আমাদের বাইরে মাটির ঘর, রান্নাঘর। আজকে হবে গিমা শাক আর আলু সেদ্ধ, এই যে সকালে যে বেছেছিলাম। আর ওই যে মাছ, আমরা তিনজন আছি, আমি, মা, তোমার দাদা ভাই। তো এই যে মাছের মাথা আর কয়েকটা চাকা, আজকে এটা ঝাল হবে। আর এখানে এই যে মশলা করে মানে কেটে দিয়েছি মাকে, মা বেটে নেবে। আর এখানটায় সম্ভবত আলুটা সেদ্ধ হচ্ছে। আলু সেদ্ধ চলছে।
রোদ দেখো বাইরে শুধু। চলো আমি এখন ঘরে যাই, ভিডিওটা এডিট করে নেই, দেরি করেই যা গিয়েছে, তোমরা কালকে যারা ভিডিওটা দেখেছো বুঝতেই পারছো। চলো এডিট করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সঙ্গে একদম দেখা হচ্ছে সন্ধ্যাবেলাতে। তো দুপুরবেলা যে রান্নাবান্নার পর খাওয়া দাওয়া হয়েছিল সব কিছু ভিডিও শ্যুট আমি নিয়েছিলাম, কিন্তু কেন জানি না যে আমার ফোনের মধ্যে নেই। হয়তো ভাবি যে অন্য সময় অনেক ক্লিপ যখন থাকে না, ভাবি হয়তো আমি ভিডিওটা অন করিনি, কিন্তু আজকে ভালোভাবেই দেখেছি যে অন করেছিলাম। সব থেকে বড় যে রূপচাঁদ মাছের মাথাটা দিয়ে ভাত খেয়েছিলাম, খুব সুন্দরভাবে শেয়ার করেছিলাম। এছাড়াও মা স্কুলে রান্না করতে গিয়েছিলো, এঁচোড় তরকারি ছিল, আর সেই সাথে গিমা শাক আলু মাখাও ছিল। তো খুব সুন্দর একটা ভিডিও আমি শ্যুট করেছিলাম, কিন্তু কেন জানি না ভিডিও ক্লিপটা পাচ্ছি না। তো একদম সন্ধে ওই 7টা 7:30টার দিকে বিছানা টিছানা সুন্দরভাবে গুছিয়ে এখন বসলাম হচ্ছে হরলিক্সটা খাওয়ার জন্য। আর এই হরলিক্সটা খেতে যে আমার কাছে কি কষ্টকর, আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। তো কিছু করার নেই, খেতে তো হবেই। আর দুধ খুব একটা মানে দুধ খাওয়াটা আমার মানে পক্ষে শরীরের পক্ষে স্যুট করে না, কিন্তু এই সময় তো দুধ খেতেই হবে। তো যাই হোক, তারপরে তোমাদের সঙ্গে একদম রাতে ডিনার করার পর শেয়ার করছি আগের দিনে যে কি কি নাইটি কিনে এনেছিলাম। তো ডিনারে করেছিলাম আজকে বিট ভাজা, আর সেই সঙ্গে ওই যে দুপুরবেলা অত মাছ, তো সেই মাছ ভাজা হয়েছিল, আর মসুরের পাতলা করে একদম সিম্পল ডাল, ডালটা ভীষণ ভালো লাগছিলো খেতে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। খাওয়া দাওয়া করার পর এখন তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি নিয়েছি আগের দিনে। তো এখানে দেখো আমি 3টে নাইটি নিয়েছি, এগুলোর সামনে প্রত্যেকটা বোতাম দেওয়া আছে, আর কালারগুলো দেখে তোমরা অবশ্যই জানিও, কাপড় তো খুবই সুন্দর, কিন্তু কালারটা জানিও কেমন হয়েছে। আর সেই সাথে 3টে হাফ হাতা ব্লাউজ নিয়েছি, যেটাকে ম্যাগি হাতা বলে বলতে পারো, যেহেতু এখন হেলথি ইঞ্জেকশান নিতে হবে বা এখন হাফ হাতাই ভালো, তাই না, সেই জন্য ওইভাবে আমি ওই ম্যাগি হাতা বলতে পারো নিয়েছি। আর তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি কাছ থেকে যে কাপড়গুলো কতটা সুন্দর। এই পিঙ্ক কালার আর এই যে হালকা কি বলবো স্কাই কালার তো ঠিক নয়, এই দুটোর কাপড় কোয়ালিটিটা একটু বেশি ভালো, আর এটা একটু কম, মানে এটা এখন পরবো, আর ওই দুটো আমি ডেলিভারি হওয়ার সময় বা মানে বেবি হওয়ার পর পরবো। তা একদম হালকা হালকা কালার নিয়েছি, ডিপ কালার আমার একদমই পছন্দ নয়। আর তাছাড়া যা গরম, যদিও আমার বেবি যখন হবে তখন বর্ষাকাল হয়ে যাবে, তো ওই সময় একটু হালকা কালার পরলে মনে হয় বেশি ভালো। আর এই যে নিয়েছি দুটো হাউস কোট, তো এগুলোও প্রয়োজন হবে। তো কি বলতো, তোমার দাদাভাই তো যখন আসবে তখন তো আমার মানে কি বলবো সিচুয়েশান অনেকটা ইয়ে থাকবে, আমি তো আর মার্কেটে যেতে পারবো না, তো সেই জন্য ডক্টর দেখাতে গিয়েছিলাম বলে তমলুক থেকে একদম কিনে নিয়ে চলে এসেছি। কিন্তু হাউস কোটটা দেখো আমার গায়ে মানে কি বলবো একদম কমফোর্টেবল হচ্ছে না, যদিও এটা তো ডেলিভারির পরেই পরবো, কারণ এখন আমার 7 মাস, এখন 7 মাসের কি বলবো শুরু বা মাঝের দিকে, তারপরে শেষের দিকে 8 মাস 9 মাস আশা করি মানে আমার চেহারা আরও অনেক পরিবর্তন হবে। তো দেখা যাক, যদি নাও হয় তো বেবি ডেলিভারির পর তো তখন প্রয়োজন হবে, আর তারপরে তো রোগা হয়ে যাব, তখন না হয় পরবো। কে আবার যাবে তমলুকে অতটা ফেরত দেওয়ার জন্য, তাই ভাবছি যে ফেরত আর দেবো না। তো তোমরা অবশ্যই জানিও যে কেমন লাগছে সমস্ত নাইটির কালারগুলো, কারণ কাপড় সম্পর্কে তোমাদেরকে তো আমি মানে কি বলবো বলতে পারবো না, আমি ভালো বললে কি না বললে তোমাদের কাছে সেটা কিছুই নয়, কিন্তু কালারগুলো বলবে যে মানে ওই সময় ওইরকমই কীরকমই কালারগুলো পরাটা ভালো, আমি যেভাবে পছন্দ করেছি সেগুলো ভালো নাকি অবশ্যই জানিও। তো তোমরা বুঝতেই পারছো আমি হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। দেখো সব কিছু এখন রেখে দিচ্ছি, আর কালকে বা পরশু দিনের দিকে নর্মাল জলে এগুলো ধুয়ে রেখে দেবো, বা সার্ফ হালকা করে দিয়ে ধুয়ে রেখে দেবো। তো আজকের মতো ভিডিওটি এখানেই বন্ধুরা এন্ড করছি। সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। ফিরে এসেছি আবারও আগামীকাল। Bye, good night.